চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। ডাক বিভাগের পোস্টমাস্টার জেনারেল কার্যালয় পূর্ব অঞ্চল চট্টগ্রাম, সকলে অবগত আছেন, জানেন যে রানার পদে কিন্তু বিশাল বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি তারা প্রকাশ করেছিল। তারাও কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করছে, অলরেডি কিন্তু আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করছেন। এখন এই পদের যারা পরীক্ষার্থী রয়েছেন, পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক কমন উপযোগী একটা সাজেশন রয়েছে, সেটা কিভাবে পাবেন, কতটুকু কমন উপযোগী হবে, বিস্তারিত সকল বিষয় আজকে আমরা এই ভিডিওতে আপনাদের নিয়ে আলোচনা করব। এবং পরীক্ষা যেহেতু একত্রিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সকাল দশটা থেকে এগারোটা, এখানে শূন্য পদের সংখ্যা একশো একত্রিশটি। এটা হলো বিশতম গ্রেড, আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা বেসিক। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন আগামী একত্রিশ তারিখ পরীক্ষা দেবেন, পরীক্ষার জন্য একটি কমন উপযোগী একটা সাজেশন রয়েছে, সেটা কীভাবে পাবেন, কতটুকু কমন উপযোগী হবে, বিস্তারিত বিষয় আমরা আজকে আলাপ আলোচনা করব। এবং পরীক্ষা এমসিকিউ হবে না লিখিত হবে, পরীক্ষার হলে কী কী ডকুমেন্ট কাগজপত্র নিয়ে যাবেন, সকল বিষয় বিস্তারিত আলাপ আলোচনা করব। তাই চলুন ভিডিওটা শুরু করে দেই। তার আগে বলে দেই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। রানার পদ মূলত এটা সরকারি চাকরির যে চারটা শ্রেণী রয়েছে, প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী, চতুর্থ শ্রেণীর চাকরি, বিশতম গ্রেডের চাকরি। এখন এটার আগামী একত্রিশ এক দুই হাজার পঁচিশ তারিখ পরীক্ষা, দুই হাজার ছাব্বিশ, সরি ভাই খালি পঁচিশ সাল চলে গেছে, খালি পঁচিশ পঁচিশ মনে হয়, দুই হাজার ছাব্বিশ পরীক্ষা অনুষ্ঠিত হবে একত্রিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সকাল দশটা থেকে এগারোটা অবধি। এখন পরীক্ষাটা ভাই এমসিকিউ আকারে অনুষ্ঠিত হবে। যারা পরীক্ষার্থী রয়েছেন আবারও বলতেছি, পরীক্ষাটা এমসিকিউ আকারে অনুষ্ঠিত হবে একত্রিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সকাল দশটা থেকে এগারোটা অবধি। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন পরীক্ষার কমন উপযোগী স্পেশাল একটা সাজেশন রয়েছে, বিগত সালের প্রশ্ন সমাধান সহ। যদি আপনাদের কারো সাজেশন প্রয়োজন হয়, স্ক্রিনের উপর নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, পিন কমেন্টে নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করে যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশনটা সংগ্রহ করে নিতে পারবেন। হোয়াটসঅ্যাপে এই যে নাম্বারটা, এটা কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, যোগাযোগ করবেন, যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশনটা সংগ্রহ করে নিতে পারবেন। এখন বিষয়বস্তু হলো, অনেকে জিজ্ঞাসা করছেন যে ভাই ভাই পরীক্ষার হলে কী কী কাগজপত্র নিয়ে যাব। যেহেতু আগামী একত্রিশ তারিখ পরীক্ষার সময় তেমন একটা বেশি নাই, আর সেক্ষেত্রে আপনাদের বলবো লিখিত পরীক্ষার জন্য বা এমসিকিউ যে পরীক্ষাটা হবে সেটার জন্য শুধুমাত্র অ্যাডমিট কার্ড প্রয়োজন হবে, আর কোনো কিছু প্রয়োজন হবে না। একই অ্যাডমিট কার্ড দ্বারা কিন্তু পরবর্তীতে মৌখিক পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। সেই ক্ষেত্রে আপনারা অ্যাডমিট কার্ডটা তিন চারটা কপি করে রাখবেন। আর সবথেকে দিক নির্দেশনা দিক হলো যে ওএমআর শিট দেবে সেখানে বৃত্ত ভরাট, রোল নাম্বার, সেট কোড এবং রোল নাম্বার, সেট কোড এবং উত্তরপত্র যেগুলো ভরাট করতে হবে সেগুলো কিন্তু সুন্দরভাবে ভরাট করতে হবে, কোনো কাটাছিঁড়া করা চলবে না। যদি কেউ কাটাছিঁড়া করেন তাহলে আপনার পরীক্ষা বাতিল বলে গ্রহণ করা হবে। ওএমআর শিট এক একজনের জন্য একটা করে বরাদ্দ, একাধিক নাই কিন্তু। সেক্ষেত্রে আপনারা কি করবেন, ভরাট যখন করবেন একদম দিক নির্দেশনা সুন্দরভাবে, যেহেতু পর্যাপ্ত পরিমাণ পনেরো মিনিট সময় দিবে আপনাদের, আপনারা সুন্দরভাবে ভরাট করবেন। এগুলা নিয়ে কিন্তু গাফলতি করলে আপনার পরীক্ষা বাতিল বলে গণ্য হবে। তাই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই রানার পদে যারা পরীক্ষার্থী রয়েছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। স্ক্রিনে উপরে নাম্বার রয়েছে, নাম্বারে যোগাযোগ করে সাজেশন নিয়ে আপনারা পড়তে পারবেন। ভালো থাকবেন।